পনেরো হাজার টাকার মধ্যে মুদি বাজার, খাওয়া খরচ, সংসার কিভাবে গুছানো যাবে, কিভাবে পনেরো হাজার টাকার মধ্যে চালানো যাবে? আবার যদি তার মধ্যে হচ্ছে অনেক কটা বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো আরোই, এই যুগে পনেরো হাজার টাকা মানে সংসার অসম্ভব, একদম অসম্ভব। কিন্তু সেই অসম্ভবটাকে আমাদেরকে সম্ভব করতে হবে। সেটা কিভাবে করব? চলুন ফার্স্টে সংসার গুছাতে গেলে কিপটে হতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। কিপটে না হলে কোনো দিনও সংসার করা যাবে না। কেননা আমার অল্প আয়, আমাকে তো কিপটে, কিপটের মানেটা কি? মানে এক কথায় বুঝে চলতে হবে। অনেকে হয়তো ভাববে যে এই এই সংসারে এইটুকুনি বাঁচাবো, এইটুকুনি বাঁচাবো, এই বাবা এই বউটা তো খুব কিপটে। কিপটে হলেই তবে কিন্তু সংসারে টাকা থাকবে, নাহলে কিন্তু থাকবে না। দুই, হিসাব চলতে হবে যাতে কোনো অসুবিধা না পড়তে হয়। হিসাবে হিসাবে পদে পদে চলতে হবে যাতে কোনো অসুবিধা না হয়। ফার্স্ট হচ্ছে হিসাবটা, আমাদের হিসাবটা সব কিছু কিন্তু মেনটেন সব হবে হিসাবেরই মধ্যে, যে যতই বলুক হিসাব ছাড়া কিন্তু কোনোদিন সংসার হয় না। তো চলুন আপনাদের হিসাবটা দেখাই। আর খুব ইন্টারেস্টিং একটা হিসাব, আমার প্রতিটা ভিডিও একটা নতুনত্ব নতুনত্ব থাকে, সব হিসাবের মধ্যে আলাদা আলাদা থাকে। দেখুন ফার্স্টেতে মুদি বাজার, আমার হাতে কত পনেরো হাজার টাকা আছে। এবার আমার ফার্স্টে কি মুদি বাজার করতে হবে, সেটা হচ্ছে রাখতে হবে তিন হাজার পাঁচশো টাকা। সেটা কত রাখবো আমি? তিন হাজার পাঁচশো টাকা। খাওয়া খরচ কত রাখবো? এবার তিন হাজার পাঁচশো টাকা কিন্তু আমার শুনতে অত অল্প লাগছে, কিন্তু আমার অ্যামাউন্টটাও তো কম, মাত্র পনেরো হাজার। তো তাতে তো আমাকে তিন হাজার পাঁচশো টাকা খরচা করতেই হবে। এর থেকে বেশি করলে তখন আরও আছে বাচ্চা স্কুল, খাওয়া খরচ সমস্ত কিছু, তখন চলবে কি করে? তাহলে আমাকে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে একদম কমপ্লিট করতে হবে চাল, ডাল, আটা, ময়দা, রেশনের সব কিছু নিয়ে, ঠিক আছে। খাওয়া খরচ কত? খাওয়া খরচ হবে পাঁচ হাজার টাকা। খাওয়া খরচ কত? খাওয়া খরচ হবে পাঁচ হাজার টাকা। এবার পাঁচ হাজার টাকা মাত্র আছে। এই যুগে এই যে পরিস্থিতির এত দাম বাড়ছে, তার মধ্যেও কি করে পাঁচ হাজার টাকা চলবো? চলুন দেখুন, আমি একটা সপ্তাহের হিসাব দিয়ে দিয়েছি। এর মধ্যে মাংস হচ্ছে সপ্তাহে দুবার হবে একশো তিরিশ টাকা করে, দুশো ষাট টাকা একবেলা, ঠিক আছে। একশো তিরিশ টাকার মাংস অনাহাসে আমার ভালো মতন পিস হবে, যাতে একবেলা আরামসে বাচ্চা স্বামী নিয়ে খাওয়া যায়। এবার একবেলা আপনারা কমেন্ট করবেন আমার ভিডিও দেখে যে একবেলা কি না খেয়ে থাকবো? কেন, বাড়িতে ডাল আছে, আলু আছে, সেদ্ধ ভাত করে খেয়ে নেবো। কে দেখতে যাচ্ছে আমার আমার সংসারে আমি কী খাচ্ছি আমার কে দেখতে যাচ্ছে? কিন্তু সংসারের টাকাটা তো থাকলো, ঠিক আছে। মাছ খেতে হবে আশি টাকা করে দুদিন, একশো ষাট টাকার মাছ আশি টাকায় আপনারা আট পিস পেয়ে যাচ্ছেন।
একটা বাচ্চা, স্বামী স্ত্রী অনায়াসে দুবেলার আশি টাকার মাছ এনাফ, এনাফ হয়ে যাবে। আচ্ছা, ডিম হচ্ছে আমি আজকে সাত টাকার ডিম লিখিনি, অনেকে আছে বলেছে, আমাকে কমেন্ট করেছে আমাদের এখানকার ডিম হচ্ছে দশ থেকে তেরো টাকা বারো টাকা। আমি তেরো টাকারই হিসাব ধরলাম। তেরো ইন্টু দশটা ডিমের দাম একশো তিরিশ টাকা, দুবেলা অনায়াসে চলে, এবেলা পাঁচটা ডিম ওবেলা পাঁচটা ডিম, অনায়াসে একদিন ডিম চলে গেল। সপ্তাহের একদিন ডিম গেল, দুদিন মাছ গেল, একদিন হচ্ছে মাংস গেল। সবজি হচ্ছে দুশো টাকার মধ্যে সবজি, সবজির দামটা এখন একটু বাজেটে কমেছে। সবজি আমি দুশো টাকার মধ্যে কিনলাম, সমস্ত রকম সবজি, যেমন হচ্ছে ধরুন বাঁধাকপি তুললেন, ঢ্যাঁড়স তুললেন, পটল তুল ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে ডাল হলো, যেদিন আপনারা মাছ মাংস নেবেন না সেদিন ঢ্যাঁড়স আলু দিয়ে হলো। তারপর হচ্ছে পটল তুললেন, পটল দিয়ে হয়ে গেল হচ্ছে পটল আলু ভাজা, একটা বেগুন বেগুন পোড়া, এই দিয়ে চালাতে হবে একটা দিন সপ্তাহে। আর আলু পেঁয়াজ হচ্ছে সপ্তাহে তুলতে হবে তিন কেজি, তিন কেজি আলুর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, তিন কেজি আলুর দাম একশো পাঁচ টাকা, আর পঞ্চাশ টাকা করে দু কেজি পেঁয়াজের দাম হচ্ছে একশো টাকা। হয়ে গেল আমার সারা সপ্তাহের হিসাব হচ্ছে নশো পঞ্চান্ন টাকা। তাহলে নশো পঞ্চান্ন ইন্টু ফোর, ফোর আমি দিইনি, আমি ফাইভ দিয়েছি। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে সপ্তাহে পাঁচটা দিনও হতে পারে, তাহলে ফাইভ দিন হলে হচ্ছে হবে, ফাইভটা সপ্তাহ হলে হবে চার হাজার সাতশো পঁচাত্তর টাকা। তাহলে আমি কত রেখেছি এখানে? পাঁচ হাজার টাকা রেখেছি। তাহলে আমার খাওয়া খরচের একটা সপ্তাহের হিসাব দিয়েছি, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হয়ে যাবে। কোনো সময় দুশো টাকা কোনো সপ্তাহ সবজি নিলেন না, সেই সবজির টাকাটা মাংসতে মাছে দিয়ে দিলেন, ঠিক আছে। এবার চলুন, স্কুল হচ্ছে পাঁচশো টাকা, পনেরো হাজার টাকায় পড়ে মাইনা পেয়ে গভর্নমেন্ট স্কুল হোক, আমার মনে হয় গভর্নমেন্ট স্কুল থেকেই অনেকেই ভালো রেজাল্ট করছে। সবাইকেই যে ভালো স্কুলে দামি দামি খরচা দিয়ে স্কুল পড়তে হবে তা না, স্কুলটা কখনো ম্যাটার করে না, ম্যাটার করে নিজের পড়াটা, আর গার্জেন কতটা দায়িত্ব সহকারে বাচ্চাকে পড়াচ্ছে। পাঁচশো টাকা একটা টিউশনি ফিস রাখলাম, ইলেকট্রিক রাখলাম চারশো টাকা। ইলেকট্রিক চারশো টাকা এই কারণে আমাকে চারশো টাকার মধ্যেই চালাতে হবে একটা প্রতি মাসের, অনেকে তিন মাস পর পর আসে, অনেকে প্রতি মাসে আসে। আচ্ছা, গ্যাস রাখলাম আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হাত খরচ রাখলাম হাজার টাকা। যেহেতু হচ্ছে হাত খরচটা এই কারণে রাখলাম, অনেকে হাজব্যান্ডরা সমস্ত রোজগার করে স্ত্রীকে দিয়ে দেয়, ওখান থেকে হাত খরচের টাকাটা নেয়, ঠিক আছে। কিন্তু আমার বাড়িতে সিস্টেমটা আলাদা, আমার হাত খরচের টাকা দিতে হয় না, সেজন্য আপনাদের হিসাব মতন করে দিলাম হাজার টাকা একটা হাজব্যান্ডের হাত খরচে দিলাম। বা সেটা হাজব্যান্ড যদি না নেয়, ওয়াইফেরও থাকলো, ওয়াইফ কি নিজের অনেক মেয়েরা হাত খরচ টাকা দিয়ে সংসারেই কাজে লাগায়, ঠিক আছে। এই একটা চাদর কিনছে, এই একটা হচ্ছে বাচ্চা জামা কিনছে, এগুলোই করে। আচ্ছা, ফোন হচ্ছে ছশো টাকা, যেহেতু কেন ফোনের হচ্ছে প্রচুর মানে ডিমান্ড হয়ে গেছে এখন, ফোনের এত ফোনের হচ্ছে বিল মানে যাকে বলে প্রচুর হয়েছে, দাম বেড়ে গেছে, সেজন্য ছশো টাকা। আর দামটা এই কারণ বললো, মানে পঞ্চ একশো টাকা করে দুটো ফোনে একশো টাকা করে এক্সট্রা গেল, মানে পঞ্চাশ টাকা করে বেড়ে গেছে। আচ্ছা, সেভ তাহলে কত করতে হবে? হাজার টাকা সেভ করতে হবে। মানে এটা আমি খাই আর না খাই, মাইনে আসবে হাজার টাকা একটা ব্যাগে সাইড করে ফেলে দিলাম, ব্যাস। তাহলে টোটাল খরচ হচ্ছে আমার বারো হাজার, মানে এই সেভ করা টাকাটা নিয়ে হচ্ছে বারো হাজার আটশো পাঁচ টাকা। তাহলে আমার কত আমাকে দিয়েছিল পনেরো হাজার টাকা। তো আমার এই বারো হাজার আটশো পাঁচ টাকার থেকে আমার সেভ হলো কত? দু হাজার একশো পঁচানব্বই টাকা। হাজার টাকা তো তো আছে আছে দু হাজার পঁচানব্বই টাকা। এবার হচ্ছে আমি এই যে একটা বাজেট দিয়েছি, এই বাজেটের মধ্যে যদি কারো সংসারে যে পনেরো হাজার টাকা স্যালারি পাচ্ছে তার সংসার আরও একটু এক্সট্রা কিছু আছে, সে তখন এই দু হাজার টাকার থেকে অ্যাড করবে। ধরুন একটা বাচ্চাকে স্কুলে পড়াচ্ছেন, হয়তো দেখা গেলো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, হাজার টাকা ফিস, ঠিক আছে, হাজার টাকা ফিস। তাহলে আমি এখান থেকে যদি হাজার টাকাও স্কুলের ফিস দেয়, তাহলে আমার তাও বেঁচে রাখলো হাজার পঞ্চান্ন, হাজার পঁচানব্বই টাকা, ঠিক আছে, থাকবে। তো এইভাবে হচ্ছে সংসারটাকে সুন্দরভাবে মেনটেন করতে হবে, একদম সপ্তাহে হচ্ছে হিসাব করে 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 মেনটেন করতে হবে, যাতে আমার এই পনেরো হাজার টাকা স্যালারির মধ্যে সুন্দরভাবে মুদিখানা, সংসার, খাওয়া খরচ গুছিয়ে আমি করতে পারি। গুছানো জিনিস থাকলেই হবে, এলোমেলো জিনিস থাকলে কোনো কিচ্ছু হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যদি হচ্ছে আমি চারশো টাকা দিয়েছি হচ্ছে ইলেকট্রিক, যদি আপনাদের পাঁচশো আসে ছশো আসে, তখন কিন্তু অনায়াসে এই যে দু হাজার একশো পঁচানব্বই টাকা এমনি সেভ হচ্ছে। এ টাকাটা তো ব্যাংকে ব্যাগে যাবে, মানে এটা খাক আর নাই খাক মাইনে আসবে, জাস্ট হচ্ছে হাজার টাকা ফেলে দেবো। পনেরো হাজার টাকার মধ্যে বলছি, পনেরো হাজার টাকার মধ্যে আপনারা কখনোই পাঁচ হাজার টাকা সেভ করতে পারবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আবার একটা নেক্সট ভিডিও আপনাদের সামনে আসছে, সুন্দর একটা ভিডিও।